সব দূরে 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 আছে, তো খুব বড়ও নেই, মিডিয়াম সাইজের, মানে খাওয়ার মতো হবে দু চারটে করে যা আছে। আর এই যে আম গাছটা আছে, এই আম গাছটা প্রচণ্ড পরিমাণে আম ধরে, প্রচুর মিষ্টি আমগুলো। নমস্কার বন্ধুরা, আমি সুমন, তোমরা দেখছো Trek N Bite. তো আমি আজকে বেরিয়েছি মাঠের দিকে একটু, আজকে poddo Pata তুলবো, poddo Pataয় ভাত খাবো। তো একটা সামনে একটা পুকুর আছে একটা জঙ্গলের মধ্যে, তো ওখানে poddo Pata হয়েছে আশা করি, কারণ প্রত্যেক বছর হয়। আর মাঠে দেখতেই পাচ্ছ যে মাঠটা পুরোটাই ফাঁকা মাঠ। আর এগুলো তোমার ধান চাষ হয়েছিল, তো চাষের পর এগুলো ধান কেটে দিয়েছে, কাটার পর আগুন ধরে দিয়েছে, তো তার জন্য এই কালো কালো অবস্থা। তো সামনে পুকুরটা আছে, তো যাই পুকুরটা চলো দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? যদি ভাগ্যে থাকে তাহলে আজকে poddo Pata পাবো, আজকে দুপুরে poddo Pataয় ভাত খাবো। তো চলো সামনের দিকে দেখা যাক। এই সেই জঙ্গল তোমার, এটা আমাদের রায়ন গ্রামের মধ্যে পড়ে, এটার নাম হচ্ছে ছাতিন পুকুর সবাই বলে, ঠিক আছে? আর ছাতিন পুকুর নামটা কেন আমি জানি না। তো এতটাই জঙ্গল, আমি কোন দিকে ঢুকবো আমাকে রাস্তা খুঁজতে হবে, কারণ দেখো এদিকে যা জঙ্গল, এদিকে যাওয়া যাবে না, ভেতরে ঢোকা যাবে না। তো ওইদিকে কোনো রাস্তা আছে কিনা দেখতে হবে। তো দেখো পুরো পুরো জঙ্গল জঙ্গল। তো চলো সাইড দিয়ে যাই, দেখি রাস্তা আছে কিনা। পুরো যা জঙ্গলে দেখো, পুরো জঙ্গলে ভর্তি। আশা করি থাকবে রাস্তা, কারণ সবাই তো ঢুকে মনে হয়। আর পিকনিক করার ভালো জায়গা সত্যি কথা বলতে। ডিসেম্বর মাস পড়ে গেছে, আর ডিসেম্বর মাসে সবাই পিকনিক করে, তো ডিসেম্বর জানুয়ারি করে, তো পিকনিক করার জন্য বেস্ট জায়গা। রাস্তা আছে মনে হচ্ছে করেছে, না এটাও জঙ্গল, ঢোকা যাবে না। এদিকটায় ঢোকা যেতে পারে, দেখি। না প্রচণ্ড জঙ্গল, যাওয়া যাবে না মনে হচ্ছে। ভেতরে ঢোকার poddo Pata হয়েছে আমি দেখতে পাচ্ছি, কিন্তু ঢুকবো কোন দিকে? poddo Pata অনেক poddo Pata হয়েছে, কিন্তু ঢুকবোটা কোন দিকে? আচ্ছা মুশকিল হলো। দেখি চলো ঢোকা ট্রাই করছি, দেখি কীভাবে ঢোকা যায়। এটা মনে হচ্ছে ঢোকা যেতে পারে, পরিষ্কার আছে, একটু দেখি চলো ঢুকি। কারণ চারিপাটটা ঘোরার পরে আমার জুতো পড়ে যাচ্ছে, চারিপাটটা ঘোরার পরে তারপরে আমি, আর প্রচণ্ড কাঁটা আছে এখানে, যে রাস্তা পেয়ে গেছি মনে হচ্ছে, ঢুকে যেতে পারবো আশা করছি। তো দেখা যাক। প্রচণ্ড জঙ্গল ভাই, দেখো কেমন জঙ্গল, দেখো শুধু দেখো, এই দেখা যাচ্ছে poddo Pata হয়েছে, দেখো ওই দেখো poddo Pata হয়েছে, কিন্তু আমি যাবো কোন দিকে, রাস্তায় তো পাচ্ছি না। কারণ এই যে জঙ্গল, এই জঙ্গল পেরিয়ে দিকে যেতে গেলে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। দেখতে পাচ্ছ আশা করি সবাই দেখাচ্ছে, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। দেখো poddo Pata হয়েছে কত, পুকুরটা পুরোটা poddo Pataয় ভর্তি, আর ভিউটা অসাধারণ লাগছে। এদিকে তো মনে হয় না যেতে পারবো, ঢোকা যাবে। আর এদিকে যে কিছু পরিষ্কার করেছে, তো আশা করি ঢোকার জন্যই। আর এখানে প্রচণ্ড কাঁটা, সত্যি কথা সব থেকে বড় কোনটা খারাপ লাগে না, এই যে এই গাছগুলো আছে, এই গাছগুলো ধারে ধারে একটা করে সেই তোমার কাঁটা টাইপের হয়, যেটা তোমার গায়ে লাগলে এত জ্বালা করে, মানে প্রচণ্ড, আর প্রচণ্ড জ্বালা করে। যে এগুলো এখন কাঁটাটা নেই আমি দেখছি, এই যে গাছটা এখানেই পড়ে আছে, বাট কাঁটাটা আমি দেখতে পেলে তোমাদের দেখানোর চেষ্টা করছি।
এই যে এই যে কাঁটাটা পেয়েছি, এই দেখো, এই যে এটা, এই যে কাঁটাগুলো, এই কাঁটাগুলো যদি একটা গায়ে লাগে না, মানে কি বলবো, সেই লেভেলের ব্যথা হয়। এই যে কাঁটাটা প্রচণ্ড বাজে এই কাঁটাটা। তো এদিকেও ঢোকা অসফল হলো আমার, মানে এদিকে ঢুকতে পারবো না, দেখছি ওইদিকে যাওয়ার চেষ্টা করি, চলো নামি নিচে। এদিকে তো হলো না, আশা করছি ওই দিকটাই হয়ে যাবে। হ্যাঁ, চারিদিকে প্রচুর জঙ্গল, এটাই মানে এতটা জঙ্গল, ভেতরে ঢোকা খুবই টাফ। ঢোকার একটা রাস্তা ছিল, হ্যাঁ দেখছি হয়ে গেছে, মনে হচ্ছে ঢুকতে পেরে গেছি, ভালো রাস্তা পেয়ে গেছি। হ্যাঁ, কিন্তু পদ্ম পাতা পাবো কি? ওই যে রাস্তা পেয়ে গেছি অলরেডি। হ্যাঁ দেখো পুকুরটা, কিন্তু এই পদ্ম পাতা ছোট ছোট পদ্ম পাতা, মনে হচ্ছে তোলা সম্ভব নয় আমার পক্ষে। অবস্থাটা খুবই খারাপ, আর কাছে একটাও পদ্ম পাতা নেই, দেখো সব দূরে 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 আছে। তো খুব বড়ও নেই, মিডিয়াম সাইজের, মানে খাওয়ার মতো হবে দু চারটে করে যা আছে। কিন্তু নামবো কী করে পুকুরে এত ঠান্ডায়? দেখি এদিকে যাই চলো। আর সত্যি কথা বলতে জঙ্গল, আমি একাই আছি এখানে। দেখো পুরো নামা হবে না মনে হচ্ছে, মনে হচ্ছে পদ্ম পাতায় খাওয়া হলো না আজকে আমার। তো যাই হোক, একটু মানে এগুলো শুকিয়ে যাক, গাছগুলো যে কেটে দিয়েছে যা দেখতেই পাচ্ছ, তো আশা করি পরিষ্কার হয়ে যাবে সব কিছু। তো পরিষ্কার হয়ে গেলে তখন ট্রাই করব পদ্ম পাতা তোলার, এখন তো আর হলো না। আর এই যে আম গাছটা আছে, এই আম গাছটা প্রচণ্ড পরিমাণে আম ধরে, প্রচুর মিষ্টি আমগুলো, আর ঠিক বড় বড় সাইজ হয়, প্রচণ্ড বড় বড় সাইজ হয়, আর প্রচুর মিষ্টি হয় আমগুলো, কারণ আমরা খেয়েছি। আর অনেক ছোটো থেকেই গাছটা দেখছি, তো গাছে আমরা ছোটোবেলায় অনেক আম খেয়েছি, তো এখনও হয়। এখন জানি না পাহাড় দেয় কি না, বলতে পারছি না। বাট এই যে পুকুর পাড়টা দেখছো, পুকুর পাড়ের ভিউটা দেখো, শুধু অসাধারণ একটা লুক, আর চারিদিকে জঙ্গল। করার জন্য এটা একটা ভালো জায়গা, ঠিক আছে? এই জঙ্গলের মধ্যে একটা পিকনিক হবে, হেভি সুন্দর হবে জায়গাটা। তুমি দেখো চারিদিকে পুকুরের পাড়টা আমি দেখাচ্ছি, চারিদিকে শুধু জঙ্গলই জঙ্গল। আর এই যে এখানে আছে একটা আম গাছ, এটাও আম ধরে, এটাতেও আম ধরে, এই একটা আম গাছ। আর এগুলো কেটে পরিষ্কার করেছে, এগুলো তোমার পরিষ্কার করেছে কেটে। তো যাই হোক, তোমার খুব সুন্দর জায়গা। তো এবার আমি ঢুকতে পারলাম না, তো আমি ভেতরে ঢুকতে পারছি না। দেখো ভেতরে এত জঙ্গলটার অবস্থা খুবই খারাপ, আর এদিকটা চারিদিকটায় প্রচুর প্রচুর পরিমাণে জঙ্গল। আর জঙ্গলটা তোমার একটু মানে পরিষ্কার হতে একটু টাইম লাগবে। তো যখন পরিষ্কার হয়ে যাবে সাইডগুলো সবাই পরিষ্কার করে দেবে, গাছগুলো আশা করি মরে যাবে কদিনের মধ্যে, কারণ শীতকালে তো একটু পরেই যখন ডিসেম্বর শেষ হয়ে আসবে, তোমার জানুয়ারির দিকে স্টার্টিং হবে, তখন গাছগুলো মরতে লাগবে। তো তখন ঢোকার চেষ্টা করবো পুকুরটা। তো এখন আজকের পদ্মপাতা আমি পারতে পারলাম না, মানে তোমার তুলতে পারলাম না পুকুর থেকে। তো যাই হোক, পরবর্তীকালে এসে আমি চেষ্টা করবো পদ্মপাতা তোলার। আজকে আমার সত্যি কথা বলতে যে দুপুরে ইচ্ছে ছিল যে পদ্মপাতায় ভাত খাবো, কিন্তু এতটাই দূরে দূরে আছে পদ্মপাতাগুলো, দেখো অনেকটা দূরে, আর এই জঙ্গলের মধ্যে আমি একা আছি। তো চলো যাই ঘরের দিকে। আজকের ভিডিওটা এই অবধি। আর ভিডিও ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। নতুন নতুন একটা করে ব্লগ তোমাদের জন্য আসবে, ঠিক আছে? নতুন নতুন জায়গায় ঘুরতে যাওয়ার ব্লগ আসবে। আর আজকে আমি বাড়িতে বসেছিলাম বলে আজকে জঙ্গলের দিকে এলাম একটু। তো <clears throat> চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ঠিক আছে? তো আরেকটা জঙ্গল আছে, এইদিকে একটা জঙ্গল আছে, এটাও ভালো জঙ্গল, বড় জঙ্গল।
তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।